মাত্র পনেরোশো।
আপনার তিনশো পঞ্চাশ টাকা।
I high I high, আরে কি ডাক দিতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এইটা হচ্ছে মাদি দি বয়সটা ডাক দিতেছে
আবার কই দেবো যান পনেরোশো টাকা একদম।
আছে নাকি? হাই হাই, মাত্র পনেরোশো।
সাথে দুইটা বাচ্চা ওদের
বাচ্চা আছে। ও হো হো, রাসগোল্লা, এটা হচ্ছে আকাশি কালারের গোল্লা কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন।
রসগোল্লা একদম
ঈদ বোনাস আছে আটশো।
যান আটশো। এটা অনেক লক্ষ্মী কবুতর, মানে এক জায়গাতে ডিম নিয়েছে হেনও বইছে, তার মানে কাস্টমার ভাই যাও বইব।
তাই কি আসলেই
হ্যাঁ লিখে একবারে আখিরির দাম মাত্র ছয়শো টাকা।
আখিরি দাম লাগাই দিছে, ফিক্সড আখিরি দাম মাত্র অ্যান্ডালুজিয়ান রেসার কবুতরের বাচ্চা পাইতাছেন।
আখিরি
তাও আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ব্যাকগ্রাউন্ড দেখে কিন্তু আপনারা বুঝে ফেলছেন আজকে চলে আসলাম ইসমাইল ভাইয়ের কবুতরের খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু দাঁড়ায় আছে, আর থাম্বনেল এবং টাইটেল থেকে আজকে বুঝতেই পারছেন যে আজকে আখিরি দাম যাবে, আখিরি।
ঈদ বোনাস দাম।
বড় ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। অনেক ভালো ভাই, আজকের মতন ভিডিও লাইফে আমি করি নাই, অনেক আনন্দ লাগছে ভিডিওটা করতে।
তাই নাকি? আচ্ছা, আজকে যে দামটা আপনি দিছেন আমি কল্পনাও করতে পারি নাই যে আপনি এই দাম দিবেন বা দিতে পারেন।
না বারো মাসই দিব, বারো মাসই দিব।
বারো মাসে দিবেন, কথা দিতেছেন?
হ্যাঁ, ফেন্সি কবুতরতে আপনার গোল্লা, গিরিবাজ, তারপরে রেসার, এইসব কবুতর যারা পালতে চায় তাদের সংখ্যাটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, সংখ্যাটা বেশি।
হ্যাঁ, ফেন্সি কবুতর অনেক কাস্টমার বুঝে না, নেয় কিনা, ওই ট্রিটমেন্ট সময় মতন দিতে পারে না, পরে দোষারোপ পরে আমাদের উপরে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ইসমাইল ভাই, আজকে যে দামটা দিছেন, মানে কিভাবে ধন্যবাদ দিব আপনি?
না, আমি দর্শকদের ধন্যবাদ জানাই, কারণ দর্শকরা এই পর্যন্ত আমার সাপোর্ট দিয়ে আনতে আনতে এই পর্যন্ত আনতে পারছে। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, তারা না থাকলে এই পর্যন্ত আসতে পারতাম না। রাত বারোটার সময় ভিডিও দিয়া যে ভাইরাল হয়েছি, আল্লাহর রহমতে কাস্টমার ছিল বিদায় বা ভাইবাদার ছিল বিদায় আমি আসি।
অবশ্যই হ্যাঁ,
আর সবার কাছে অনুরোধ, এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনি না কিনতে পারেন, আপনার মতন আরো চার পাঁচটা ভাইবাদার আছে, তারা ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন।
শেয়ার করে দেবেন আপনারা।
হ্যাঁ
আর অনেকদিন পর আসছি ইসমাইল ভাইয়ের কাছে
হুম আর আর দোয়া করবেন, সবসময় আছি রাসেলের পাশে আছি। আর এইসব দাম নিয়ে আসবো রাসেলের চ্যানেলে।
ইনশাআল্লাহ। দেখেন না গরমে কি অবস্থা আমার, আমরা পুরো গাইমা গাইমা শেষ।
বাংলাদেশে আর ঠান্ডা আসবে না, সৌদি ওইদিকে যা দেখেন বৃষ্টি হয়, আমাদের বাংলাদেশে বৃষ্টি নেই।
অবশ্যই ইসমাইল ভাই ঠিকানা বলে দেন,
হ্যাঁ, ঠিকানা মিরপুর মাজার রোড, আর মোবাইল নাম্বারটা হলো আগেরটাই zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp, বিকাশ নাম্বারটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সব
ভালো থাকেন, চলুন আমরা কবুতরগুলো দেখাই।
অবশ্যই। তো চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা। দর্শক প্রথমে শুরু করতেছি সিঙ্গেল একটা কবুতর দিয়ে, দেখতেই পাচ্ছেন। আর এটা কি গিরিবাজ না গোল্লা ইসমাইল ভাই?
ভাই, এটা মিলি কালারের গিরিবাজ কবুতর।
মিলি কালারের গিরিবাজ কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ, নর।
নর না মাদি? নর।
হুম, মাদি দিলে জোড়া খাইবা, জোড়া খাইলে ডিম পারবো।
নরটা ফুল রানিং আছে ভাই, তাই নাকি?
হুম, তিনশো পঞ্চাশ টাকা।
কত ভাই এটা? তিনশো পঞ্চাশ টাকা একদম, একদম
হ্যাঁ একদম কোনো দামাদামি অপশন আজ পর্যন্ত হয় না, আর হবে না বাংলা বুক।
বাটার রেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা হইলে
ভাই এইসব দামে কবুতর আমারা কেউ দিলে আমিও নিব।
আপনি নেবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো চলেন দর্শক আমরা আরো কবুতর আছে দেখানোর চেষ্টা করবো, তবে কিন্তু আপনারা এখান থেকে আজকে কম দামে নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া আনকমন রেয়ার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে স্ক্রিনে রয়েছে একজোড়া অ্যান্ডালুজিয়ান রেসার কবুতর।
হুম
অ্যান্ডালুজিয়ান রেসার কবুতর কিন্তু ভাই আসলে চাইলেই কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? মানে হাত বাচ্চা কাচ্চা আলাদা করে দিচ্ছেন।
ওদের বাচ্চা কাচ্চা আলাদা করে দিছি। হুম
আচ্ছা, আর এই বাইরে বাপরে, মানে খাঁচার থেকে বাইরে এলে মনে হয় তো আর পাইবো না ভাই। হ্যাঁ, Tata good bye.
না, Tata good bye.
আচ্ছা, আর উপরে যেটা গেছে ওইটা কি নর?
নর।
আর ডানেরটা মাদি।
হুম দেন পঁচিশশো।
কত হইলে বিক্রি করবেন ভাই? হ্যাঁ, পঁচিশশো, একদম পঁচিশশো।
পঁচিশশো। আর না রাসেল ভাই সামনে ঈদ না, দেন আপনি আঠারোশো টাকা দেন,
হ্যাঁ তাই নাকি? মাত্র আঠারোশো,
যান পনেরোশো একদম, আর কোনো কথা হইব না।
মাত্র পনেরোশো।
আপনি খালি মুখ দেন না করে খালি গুতা দেন,
গুতা দেই। আরে ভাই আপনি যে কাজটা করছেন, এক বড় ভাইয়ের মতো একটা কাজ করছেন, সামনে যেহেতু ঈদ, অ্যান্ডালুজিয়ান রেসার কবুতর মাত্র পনেরোশো টাকা ভাই, মিলিয়েও দেয় না।
মনে গরু হাটে আইছি খালি গুতায়। মাইসের সবজি কবুতর দেয় পনেরোশো টাকা, সবজি দেয় পনেরোশো টাকা, আর ইন্দোনেশিয়ান কি কম থাক ওটা বাদ দেন।
হ্যাঁ ভাই, আপনি আমারে ভাই অনেক খুশি করছেন, কাস্টমারও খুশি হবো, যে নিবো। আর একটা পেয়ারে কিন্তু আছে, অ্যাভেলেবেল নাই, যে আগে টাকা পাঠাইবেন।
কেউ না কেউ বাচ্চা নিলে বাচ্চা নিতে পারবো।
ওইটার বাচ্চাও আছে। আচ্ছা ঠিক আছে, তিন পিস।
হ্যাঁ বাচ্চা আছে, তিন পিস আছে, ওটা প্যাকেজ দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, প্যাকেজ দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলেন দেখাবো ইনশাআল্লাহ, সাথেই থাকেন। এখানে রয়েছে এক জোড়া কালদম, মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই, ইন্ডিয়ান মাশাআল্লাহ, অনেক বড় সাইজ দেখতেই পাচ্ছেন।
কাল দন হ্যাঁ
আর দুইটা চোখই কিন্তু আপনার পাথর চোখের দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বড় ভাই ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, ডানেরটা নর বামেরটা মাদি।
হুম
তা কত হইলে বেচার চিন্তা ভাবনা করছেন?
আঠারোশো, তারপর নেবেন আপনি তেরোশো, তারপর তিনটা তালা মাইরা ছুঁয়ে দেন, চাবিটা বুড়িগঙ্গা নদীতে নিয়ে হালা দেন।
আঠারোশো, তেরোশো, তারপরে বুঝছি ভাই এক হাজার টাকা।
কি তেরোশো?
হ্যাঁ তেরোশো,
তেরোশো এক হাজার টাকা দিয়ে আমি কিনুম
তো তেরোশো টাকা ফিক্সড, এখানে কোনো রকম দামাদামি করা যাবে না। তো আমি
না, দামাদামি করুক ভাই, আমি কথা কমু না।
কথা আচ্ছা
মানুষের আপনার এই দিতে হবে, অধিকার দিতে হবে, কথা বলতে পারে বলুক,
আচ্ছা ঠিক আছে, তাহলে তেরোশো টাকা ফিক্সড,
মাকে টাকা এক টাকা কম হবে না।
তেরোশো টাকা লাগবেই ইনশাআল্লাহ।
হ্যাঁ হুম
দেখার মতো একজোড়া আফসান বাঘা গ্রিজেল কবুতর, মানে এই ধরনের কোয়ালিটি খুবই কম পাওয়া যায়। আমি যদি কোয়ালিটি সম্বন্ধে একটু আপনার দেখাই দিই, এই যে দেখেন চোখ শেপ দেখেন, এটা মাদি,
ভাই একসময় পাঁচ হাজার দশ হাজার সেল হয়েছে।
এই যে এটা নরের চোখ শেপ মাশাআল্লাহ।
মাদের ডিম উঠবে, এদের গুড়াটা কেমন খাইতে দেন না, ঠেল্লা খাইতেছে
ভাই তুমি কি আর খাওয়ার সময় পাইলে না? আমরা এনে ভিডিও করতেছি তোমার। আচ্ছা পরে খাও ভাই, পরে খাও।
না বাইকন কে বোন কোন।
হ্যাঁ ও বোন কো আবার আসছো বোন, তুমি দূরে যাও। আচ্ছা ভাই ডিম বাচ্চা করা না, ডিমে পড়ছে, তো কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ ডিমে আয় পড়ছে কবুতর। হুম দুই হাজার।
দুই হাজার।
হুম
তারপরে
তারপর আবার কই দেবো?
আছে নাকি?
যান পনেরোশো টাকা একদম
হায় হায়, মাত্র পনেরোশো।
সবজি দামে গিরিজেল, আফসান গিরিজেল।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকা। আশা করি আপনারা এই দামে আমার মনে হয় না এত সুন্দর আর এত বিগ সাইজের কোয়ালিটি ফুল কবুতর কোথাও পাবেন। ইসমাইল ভাই মানেই হচ্ছে কোয়ালিটি, দামে কম।
ভাই মাল খুব কম আছে, যারা নিতে চান তারা সরাসরি সামনাসামনি ফোন দেয়ালেন।
অবশ্যই অবশ্যই। মাশাআল্লাহ, মারহাবা। এখানে রয়েছে দুইটা বাচ্চা সহ এক জোড়া। ভাই এটা কি গিরিবাজ ভাই?
হুম, নাম কোন?
ভাই আমি আমি না, আমি আসলে সত্য কথা বলতে পছন্দ করি, গিরিবাজ সম্বন্ধে আমার আইডিয়াটা খুবই কম।
এটা কাজ করা কবুতর।
আচ্ছা, কাজ করা, মাশাআল্লাহ, দুইটা বাচ্চা আছে, বাচ্চা আছে।
হ্যাঁ, সাথে দুইটা বাচ্চা ওদের।
ও হো হো ভাই, তাহলে কত?
হ্যাঁ, দেন পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ, এরপরে দুই হাজার পনেরোশো টাকা একদম।
এরপরে ঈদ বোনাস মাত্র পনেরোশো।
হ্যাঁ একদম।
কাজ করা গিরিবাজ কবুতর মাত্র পনেরোশো টাকা, দুইটা বাচ্চা সহ নিতে পারতেছেন, কোন রকম কিন্তু দামাদামি করা যাবে না। দুইটা চোখ দেখেন একদম সেম, এই যে দুইটা বাচ্চা মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে প্যাটি সংগ্রহ করে নেবেন আশা করি। I high মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, চুইনা কবুতর, তা আবার দুইটা দুইটাই চুইঠাল মাশাআল্লাহ।
হুম হুম হুম, পাথর চোখের।
পাথর চোখে ডাকাডাকি করতেছে, এটা নর আর বামেরটা মাদি।
হ্যাঁ ভাই, ডিমে তো উঠে আনছে, আবার ডিম পাড়ার সময় আইছে।
ডিম পাড়ার সময় হয়ে গেছে। বড় ভাই, বড় ভাই, ও কত ভাই, কত?
হ্যাঁ, নটটা নটটা তো খেপা আমার রাসেল ভাই। হ্যাঁ, মাত্র বারোশো।
বারোশো।
হ্যাঁ, যান আটশো।
ঈদ বোনাস আছে আটশো, অনলি আটশো টাকা আপনারা পাইছেন দুইটা আপনার চুইঠাল চুইনা কবুতর মাশাআল্লাহ,
ভাই আশা করি ভিডিওটা কেউ দেখলে একজনই সব কবুতর নিয়ে নিবে, রেঞ্জের ভিতরে আছে দাম।
একজনই নিতে পারবে ইনশাআল্লাহ। অবশ্যই। আর ইসমাইল ভাই মানে হচ্ছে রাত জাগা পাখি।
না, আমি চাই আমি চাই সবসময় এইভাবে কম দামে কবুতর দিতে।
আচ্ছা, তো চলেন আমরা আরো এক পেয়ার দেখাই। আজকে যা দেখাইতাছে এরপরে আরো আছে, দেখতে থাকেন না, একজনই নিতে পারবেন কবুতরগুলো মাত্র আটশো টাকা।
মাত্র আটশো।
অমায়িক সুন্দর মাশাআল্লাহ।
খেপার ঘরে খেপা, খেপার ঘরে খেপা,
খেপার ঘরের খেপা, ক্যামেরা ধরতে ধরতে খেপছে পুরা বাংলা।
মাধব খেপা যায় আপনি দেখে।
আয় হায় আয় হায়, আরে কি ডাক দিতেছে মাশাআল্লাহ।
হুম
এইটা হচ্ছে মাদি দি বয়সটা ডান দিকে আরে দিকে জায়গা, বামেরটা মাদি ডানেরটা নর।
হুম হুম, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পঁচিশশো,
বড় ভাই ডিম বাচ্চা করছে, কত হইলে বেচবেন? তারপরে এরপরে
দুই হাজার, একদম পনেরোশো।
একদম পনেরোশো ফিক্সড, একদম পনেরোশো টাকায়।
হ্যাঁ
দুইটা কিন্তু চুইঠাল, এই যে দেখেন এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, দুইটাই চুইঠাল কবুতর। যদি কারো পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেটি সংগ্রহ করতে পারেন। চমৎকার ভাই, এইচডি কোয়ালিটি মাশাআল্লাহ, Over light colour.
ভাই, over light colour. বর্তমানে বাজারে এমন এক জোড়া সচন্দন মিলে তো খুবই টাফ।
হুম, আসলেই অনেকদিন
অনেকদিন পরে আনছি, অনেক দিন মানে কি অনেক বছর হইব।
অবশ্যই অনেক সুন্দর ভাই জোড়াটা, আমার কাছে অনেক ভালো লাগছে, দেখেন অস্থির।
দর্শক এখানে রয়েছে মার্কেট কাঁপানো trending এক জোড়া গোল্লা কবুতর, রাসগোল্লা।
রাসগোল্লা।
এটা হচ্ছে আকাশি কালারের গোল্লা কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন।
একদম দুই হাজার টাকা।
ধরো আমি তো এটার বিভিন্ন মানে এটা ইয়ে মানে ইয়া নর্মাদি নয় কইতে কইতে আপনি দামটা বলে দিচ্ছেন, হইলো হইলো বামেরটা নর আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
না নর্মালি আছে আমার। হ্যাঁ trending এ রাখবেন।
trending এ রাখতেছি। এখন আমি এই যে দুই হাজার টাকা যে দাম বললেন, ঈদ ওভার টোভার দিবেন না?
হুম একদম সতেরোশো।
একদম সতেরোশো ফিক্সড, ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই চিন্তা ভাবনা করছিল যে কিছু একটা করবো কিনা, তা কিন্তু করলো না ভাই। তো একদম সতেরোশো টাকা হলে এই trending কবুতর আপনারা নিতে পারবেন অনলি সতেরোশো টাকা। আর এগুলা কিন্তু অনেকেই চার হাজার টাকা পর্যন্ত বিক্রি করছে আমার সামনে, ম্যাক্সিমাম দুই হাজার টাকা।
ম্যাক্সিমাম দুই হাজার।
ঠিক আছে, পছন্দ হলে নিয়ে নিয়েন, একটা পেয়ারই আছে। ভাই কাকজি, কাকজি কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ ভাই হ্যাঁ, যারা ডিম বাচ্চা করে নিচে নিজে পাইলে নিচে খাইতে চান তারা এইসব পেয়ার নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সামনেটা কি নর, পিছনেটা মাদি?
নর। হুম
তাহলে বড় ভাই দাম কত দিতেছেন?
এটা কোনো দামাদামি নাই, কোনো অপশন নাই, কোনো মজা নাই, একবারে আখিরির দাম মাত্র ছয়শো টাকা।
বোনাস টোনাস দিয়া আখিরি দাম লাগাই দিছে আপনাদের জন্য, মাত্র ছয়শো টাকার বিনিময়ে নিতে পারবেন, একদম কোন রকম দামাদামি করা যাবে না। আর ইসমাইল ভাই আজকে যে দামটা দিতেছে, ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যে দামটা দিতেছেন লিগাল দাম দিতেছেন, আর আসলে এরকমের কেউ আসলে দাম দেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
তো সবাই রিকোয়েস্ট করুন কালকে ভিডিওতে কমেন্ট কইরা লাইক দিয়া পুরা ঈদ বোনাস দিয়ে দিবেন আমার।
বইরা ফেলাইবেন, বইরা ফেলাইবেন। ভিউ চাই দশ হাজার, দশ হাজার ভিউ চাই দর্শক।
হ্যাঁ
এখানে রয়েছে আরো এক জোড়া গিরিবাজ। এটা কি গিরিবাজ ভাই?
এটা বাঘা চুইটাল গলা কষা গিরিবাজ।
বাঘা চুইঠাল গলা কষা। যাই হোক একটু একটু চিনতেছি ভাই, সমস্যা নেই, চিনে টিনে।
না চিনবেন, এখন থেকে আপনি বাইরের কাছে আইলে চিনবেন।
হ্যাঁ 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 অবশ্যই, কারণ গিরিবাজ সম্বন্ধে আমার একটু ধারণা কম।
আর সাথে দুটা ডিম আছে, ডিম চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব।
মাশাআল্লাহ। ডিম ডিম চৌষট্টি জেলা ডেলিভারি দিবেন, কবুতর দিবেন না?
দিমু যে কবুতর কিনবে আরে ডিম দিমু না
দিবেন? ও আচ্ছা, ডিম তো দিবেন, কারণ এটা তো ওনার ওনার মানে প্রাপ্য।
প্রাপ্য।
আচ্ছা এটা মাদি,
আর এটা অনেক লক্ষ্মী কবুতর, মানে এক জায়গাতে ডিম নিয়েছে হেনাও বইছে, তার মানে কাস্টমার ভাই যাও বইব।
তাই কি আসলেই?
হ্যাঁ লিগেল।
আচ্ছা তাহলে কত ভাই?
এটা মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো। ঈদ বোনাস?
এই বোনাস দেন, বাদ দেন, আটশো বাদ দিয়ে দেন।
হ্যাঁ আটশো বাদ দিয়ে দেবো, বারোশো।
আটশো। হ্যাঁ আমি আঠারোশো হলে বারোশো।
ও ওই এক হাজার টাকা, এক হাজার টাকা।
স্কুলে বাড়ি দাদার নেই।
না স্কুলের বারান্দায় গেছিলাম, কিন্তু ওই যে তালে বেতাল হয়ে গেছে গা ভাই, বুঝছেন?
হ্যাঁ বিয়া করে আলাইছেন।
ওই বিয়া করে মনে করেন যে তাল বেতাল হয়ে গেছে গা। তাহলে এক হাজার টাকা ফিক্সড, ফিক্সড এক হাজার টাকা হলে নিতে পারবেন ভাই।
ফিক্সড
চমৎকার কবুতর আছে একজোড়া চুইঠাল গোল্লা কবুতর, গিরিবাজ।
গিরিবাজ কবুতর। হ্যাঁ
এই তো গিরিবাজের মতো দেখতে, আমি কই গোল্লা, এদের লেগেই তো কই যে আমি গিরিবাজ চিনি না কি লেগা।
না আজই আপনি আসবেন এখন থেকে, এখন থেকে সবই চিনবেন।
আচ্ছা ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই।
বড় ভাই ডিম বাচ্চা করছো তো, দুইটাই চুইঠাল।
হ্যাঁ কি ব্যাপার তোমরা ডাকো না কেন? রাসেল ভাইকে স্বাগতম জানাও না।
স্বাগতম জানাইবো কি লাইট
কবুতর তো প্রচুর অ্যাক্টিভ।
প্রচুর অ্যাক্টিভ না? এই যে এই যে কুতকুতানি শুরু হয়ে গেছে।
হুম ওই যে শুরু হয়ে গেছে।
আচ্ছা ভাই কত?
হ্যাঁ মাত্র সাতশো টাকা।
সাতশো ফিক্সড, আখিরি দাম।
হুম আখিরি দাম,
বোনাস টোনাস কত?
কোনো বোনাস নেই।
এই মানে যা কইছে ওয়া ভাই, আমি ভাবছিলাম কি সাতশো টাকার পরে আরো আখিরি দাম আছে নাই।
বোনাস আমার তো যা যা ব্যবসাতে আপনার সোল্ড আউট করে দিবেন।
না ওই আচ্ছা ঠিক আছে ভাই,
সাতশো টাকা বেচলে কয় টাকা লাভ হইব?
একশো।
জাতির কাছে প্রশ্ন, সাতশো টাকা কবুতর বিক্রি করলে কয় টাকা লাভ হইব?
আচ্ছা তাইলে ভাইয়ের কথাই থাক, মাত্র সাতশো টাকা করে নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। চুইঠাল গোল্লা পাইতেছেন না, সরি গিরিবাস, গিরিবাস পাইতেছেন মাত্র সাতশো।
গিরিবাজ।
এখানে রয়েছে আকর্ষণ, আমরা প্রথম যে পেয়ারটা ভিডিও করছিলাম অ্যান্ডোলজিয়ান রেসার কবুতর, এই যে দেখেন মাশাআল্লাহ, আহ, এই যে এই দুইটা হইছে
যারা রেস করতে চান, যারা এখন নিয়ে ট্রেনিং দিতে চান বা এখন নিয়ে ছাইরা পালতে চান, এইসব তিন তিন পিস বাচ্চা নিতে পারেন।
মাশাআল্লাহ। ওই যে সিঙ্গেল একটু বড়টা ওইটা হলো আগের না, আর এটা হলো পরের মাশাআল্লাহ।
হ্যাঁ এটা আগে, হ্যাঁ ওটা হুম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
এটা হলো ওই এক জোড়া, আর এটা হলো সিঙ্গেল। হ্যাঁ পনেরোশো টাকা ফিক্সড, আখিরি দাম মাত্র।
হুম আখিরি।
অ্যান্ডোলজিয়ান রেসার কবুতরের বাচ্চা পাইতেছেন, তাও আবার তিন পিস, মাত্র অনলি পনেরোশো টাকা। চ্যালেঞ্জ ভাই, এই দামে আপনাদের কেউ দিব না, কেউ দিব না।
এটা এটা ছাইরা পালতে পারবে।
ছাড়া বলতে পারবো?
হুম আবার পরে আবার বেচলে আবার আয় পড়বো,
আচ্ছা না ভাই, ও বেসলে আয়া পড়বো। হ্যাঁ ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, বেসলে কিন্তু আয়া পড়বো, কারণ
যে নিব সে বেচলে আয় পড়বো। ভাই কথা আমি একটু বাজায় রাখছিলাম যে রাসেল ভাই ধরে ধরতে পারে কিনা।
অবশ্যই, কারণ আমার যদি এই যে বড় হয়েছি, আমার জেলখানায় ভরে নিয়ে থয়ে গেলে আমি কিন্তু ছাড়া পাইলি নগদ আমি বাসায় যাবো না।
হ্যাঁ এইটাই।
আর যদি ছোট থাকতে আমি জেলখানায় থাকি তাহলে আমি বলবো আমার জেলখানায় এটা ঠিকানা, এটা বুঝতে হবে।
হ্যাঁ।
তো মাত্র পনেরোশো টাকা, কথা বেশি বলছি কারণ আনন্দ একটু বেশি লাগছে।